আসসালামু আলাইকুম। এটা হচ্ছে যে আপনারা যেটা চাইছেন ট্রান্সপারেন্ট, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ কভার আর কি। এটা আপনারা হচ্ছে যেখানে রাখেন গ্লাসের মতোই থাকবে আর কি। One point five M M thickness. এই যে এটা অনেকেই বলেন রাখার পরে লড়বে কিনা, না লড়বে না। দেখেন এটা আমরা রাখছি, এটা এভাবে যখন পুরোটা দিয়ে দিবেন লড়বে না, হ্যাঁ। আর হচ্ছে যে আর একটু বাড়তি থাকলে তো লড়ার মানে লড়ার কোনো সিস্টেমে নেই। এটা হচ্ছে রোল সিস্টেম থাকবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যে ছবিটা দিচ্ছে অরিজিনাল। আমাদের contact number zero one eight seven zero two eight four five nine zero. এই যে দেখেন, আপনারা যখন দিবেন আপনারা এখানে একটু বাড়তি রাখবেন, প্রয়োজন হলে একটু বাড়তি রেখে এভাবে রেখে দিবেন, তাহলে এটা আরও বেটার হবে। দেখছেন, আবার অনেকে বা হিট গান দিয়ে হিট দিবেন, হিট দেওয়ার প্রয়োজন হয় না, কারণ এটা এভাবে রাখলে এভাবে দেখেন এভাবেই ভালো দেখা যায়। বা একটু বাড়তি রেখে দিবেন, সমস্যা নেই।